আজ আমরা শুনব মায়ের পাঁচটি অমূল্য বাণী, যে বাণী প্রত্যেকটি মানুষের কাছে বিশেষ প্রয়োজন, যা আমাদের জীবনের প্রকৃত অর্থ আমাদের সামনে তুলে ধরে, যা আমাদের জীবনকে সঠিক পথে চালিত করতে সাহায্য করে, যে বাণীগুলির মধ্যে দিয়ে মায়ের আশীর্বাদ সর্বদা আমাদের বর্ষিত হয়। তাহলে শুনে নেওয়া যাক মায়ের পাঁচটি অমূল্য বাণী। পৃথিবীর মতো সহ্যগুণ থাকা চাই। পৃথিবীর ওপর দিয়ে কত উৎপাত, কত উপদ্রব হয়ে যাচ্ছে, পৃথিবী কিন্তু সব একভাবে সহ্য করে যাচ্ছে। এরকম সহ্যগুণ মানুষের হওয়া চাই। সকলের উপর সমান ভালোবাসা হয় কি করে জানো? যাকে ভালোবাসবে তার কাছে প্রতিদানে কিছু চাইবে না, তবেই সকলের উপর সমান ভালোবাসা হয়। যে ঠাকুরের শরণাগত হয় তার ব্রহ্মশাপেও কিছু হয় না। ঠাকুর একমাত্র রক্ষাকর্তা, এটি সর্বদা মনে রাখবে। তুমি যখন খুব কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছ তখন থেমো না, চলতে থাকো, ভালো সময় তোমারও আসবে। এ শরীর দেব শরীর বলে জেনো, ছায়া ও কায়া সমান।